Digital marketing agency, digital marketing,
Digital marketing agency.
digital marketing agency for everyone, অর্থাৎ সবার জন্য ডিজিটাল মার্কেটিং এজেন্সি বিজনেস। বিশেষ করে এই ধরনের টপিক, অর্থাৎ সবার জন্য কথাটি মেনশন করেছি, তার কারণ আমি আমার নিজের অভিজ্ঞতায় দেখেছি অনেক মানুষের মধ্যে একটা ভুল ধারণা কাজ করে যে ডিজিটাল মার্কেটিং এজেন্সি বিজনেস বোধহয় আমার জন্য নয়, আর এর জন্য প্রয়োজন বিশেষ ধরনের নলেজ এবং অভিজ্ঞতা। আমি আপনাদেরকে প্রথমেই বলতে চাই এবং কনফিডেন্স জাগাতে চাই, এই ধরনের ভুল ধারণার বশবর্তী হয়ে এই অপরচুনিটি কখনোই স্কিপ করবেন না, কারণ digital marketing হলো আগামী দিনের ভবিষ্যৎ। ডিজিটাল মার্কেটিং এজেন্সি শুরু করে আপনার ক্লায়েন্টস বা কাস্টমারের আগামী দিনে কোনো অভাব হবে না। এছাড়া এই বিজনেস একটি অত্যন্ত প্রফিটেবল বিজনেস, যা আমেরিকান পরীক্ষিত মডেল থেকে প্রমাণিত। আমরা আজকে জানবো কিভাবে খুব তাড়াতাড়ি একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সি শুরু করা যায়। তার আগে জেনে নেওয়া যাক ডিজিটাল মার্কেটিং এজেন্সি বিজনেস কি। ডিজিটাল মার্কেটিং এজেন্সির কাজ হলো সেই সমস্ত বিজনেস ওনার বা বিজনেস হাউসকে সমস্ত সার্ভিস প্রোভাইড করা, যেসব সার্ভিস দিয়ে তাদের অনলাইন বিজনেসটার পরিচালনা এবং তাদের ব্র্যান্ডিং এবং তাদের বিজনেসটার গ্রোথ এবং সেল বৃদ্ধি করা যায়। যেমন ধরুন, কারোর জন্য ওয়েবসাইট বানিয়ে দেওয়া, কারোর জন্য ল্যান্ডিং পেজ বানিয়ে দেওয়া, কারোর জন্য ভিডিও বিজ্ঞাপন বানিয়ে দেওয়া বা কারো মার্কেটিং করে দেওয়া ইত্যাদি ইত্যাদি ধরনের সার্ভিস রয়েছে। আরো কি কি চাহিদা ব্যাপক সার্ভিস রয়েছে সেগুলো আপনাদের এক এক করে জানাবো, কিন্তু তার আগে জেনে নেওয়া যাক এই সমস্ত সার্ভিসগুলোর চাহিদা কতটুকু। কিন্তু তার আগে ব্যবসা সংক্রান্ত একটি কথা সেরে নেওয়া যাক। কাস্টমারকে বেস করে ভাবলে বিজনেস মূলত দুই প্রকার, B2B and B2C। B2B মানে হচ্ছে বিজনেস টু বিজনেস, অর্থাৎ আপনার প্রোডাক্ট বা সার্ভিস আপনি সেল করবেন একজন বিজনেসম্যানকে। বিপরীত দিকে B2C হচ্ছে বিজনেস টু কনজিউমার, অর্থাৎ আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিস সেল করবেন সরাসরি কাস্টমারের কাছে। ডিজিটাল মার্কেটিং এজেন্সি বিজনেসে আপনার প্রোডাক্ট বা সার্ভিস আপনি সেল করবেন বিজনেসম্যানদের, তার মানে এটা B2B business. অপরদিকে যখন আমরা কোনো ইবুক বা কোর্স সেল করি তখন আমরা সরাসরি কনজিউমারের কাছে সেল করি, তার মানে এটা হচ্ছে B2C business. কেন আমি এই বিষয়টা আলোচনায় আনলাম, এর কারণ আছে। কারণ B2C বিজনেসের থেকে B2B business করা তুলনামূলক সহজ, কারণ একজন ব্যবসায়ী ইনভেস্ট করার জন্য সবসময় মানসিকভাবে প্রস্তুত থাকে। যা কিছু করলে তার বিজনেস বাড়বে তার পিছনে তিনি ইনভেস্ট করেনি। আর ডিজিটাল মার্কেটিং এজেন্সি বিজনেসে ঠিক এই জিনিসটাই আপনি করবেন। তাহলে বুঝতেই পারছেন কেন আমি বলেছিলাম ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। আরেকটা জিনিস সবসময় মাথায় রাখবেন, যদি আপনার বিজনেস বড় করতে হয় then don't try to sell your product but provide solution. চেষ্টা করুন অন্যের সমস্যার সমাধান করার, তাহলে অল্প আয়াসে আপনার প্রোডাক্ট বা সার্ভিস মাল্টিপল হারে সেল হতে শুরু করবে। তাহলে এখন বিজনেসম্যানদের সমস্যাটা আসলে কি? বেশিরভাগ ব্যবসায়ীর ক্ষেত্রে দেখবেন তাদের কিন্তু ডিজিটালাইজ নলেজটা নেই, তারা শুধুমাত্র অনলাইনে একটা বিজনেস করা যায় এতটুকু জেনেই একটা অনলাইন বিজনেসের প্রতি লাফিয়ে পড়ে, কিন্তু ঠিক বেশ কিছুদিন পরে তাদের বিজনেসের মেয়াদ কিন্তু শেষ হয়ে যায়। অর্থাৎ কিছুদিন পরে তাদের বিজনেসটা বন্ধ করতে তারা বাধ্য হয়ে যায়, কারণ তারা তুলনামূলকভাবে সেল পাচ্ছে না। বর্তমান সময়ে যে পরিমাণে কম্পিটিশন, এখানে তারা কোনোভাবেই টিকিয়ে থাকতে পারছে না। তারা আসলে বুঝতে পারছে না আসলে তাদের প্রবলেমটা কোথায়।
Upcoming, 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 upcoming.
ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় এবং এ সম্পর্কিত আরো তথ্য জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।